আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
আজ বাংলাদেশের শেখ হাসিনা পর্ব নিয়ে মুখ খুলেছেন জাতিসংঘের মানবাধিকার কমিশনার ওয়াল্টার টার্ক। কে এই ব্যক্তি? ঠিক দুদিন আগে আমি একটি ভিডিও বানিয়ে বলেছিলাম, আসলে এই জাতিসংঘ এখন উপমহাদেশের একাধিক দেশের বিরুদ্ধে চক্রান্ত এবং ষড়যন্ত্র করছে এবং নিশ্চিতভাবে লিখে নিন, এর পিছনে বিদেশি কোনো শক্তি কিন্তু কলকাঠি নাড়ছে। অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারত যেভাবে প্রভাব বিস্তার করছে তা কোনোভাবেই ব্রিটিশরা এবং ব্রিটিশকে কেন্দ্র করে ইউরোপীয় ইউনিয়ন সংলগ্ন একাধিক পাশ্চাত্য শক্তি মেনে নিতে পারছে না। আর আজকে ওয়াল্টার টর্ক যে কথাগুলো বলেছেন, এরপরে হয়তো কোনো রকমই দ্বিমত থাকে না যে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়ার উদ্দেশ্য সেনাপ্রধানের চক্রান্ত এবং মোহাম্মদ ইউনূসের কারসাজিতেই হয়েছিল। আজকে জাতিসংঘের এই টাকলা ব্যক্তি, মাফ করবেন আমি টাকলা শব্দটা বলছি, কিন্তু বিশ্বাস করুন, যারা দিনের পর দিন আন্তর্জাতিক মঞ্চের সর্বপ্রধান হয়ে ভারত বিরোধী চক্রান্ত এবং ষড়যন্ত্র করে, তাদেরকে সম্মান দেওয়ার কোনো সদিচ্ছা অন্তত এই মুহূর্তে আমার নেই। আমি ধরেও নিলাম ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সংঘর্ষ তা একটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স, কিন্তু ভারতবর্ষের কাশ্মীরকে নিয়ে মন্তব্য করার অধিকার এই জাতিসংঘকে কে দিয়েছে? দিনের পর দিন জাতিসংঘের প্রত্যেকটি কমিশনে গিয়ে পাকিস্তান মানে মানে সুকৌশলে এই কাশ্মীর প্রসঙ্গকে নিয়ে অবসেশনে ভোগে। এমনকি জাতিসংঘের কিছুদিন আগে যেখানে মেন একটা ইভেন্ট জাতিসংঘে, সেখানে গিয়েও তারা কাশ্মীর প্রসঙ্গ নিয়ে এসছে তেরো বার, ভারতের প্রসঙ্গ নিয়ে এসছে বারো বার। এমনকি তারা এও দাবি করেছে কাশ্মীরে নাকি ভারতবর্ষ দশ লক্ষ সেনাবাহিনী মজুত করেছে। অর্থাৎ মিথ্যে তথ্যকে বলি করে সারা পৃথিবীতে ভারতের বদনাম করার চেষ্টা কিন্তু দিনের পর দিন এই পাকিস্তান সরকার করে গেছে, যার প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতদাতা এই জাতিসংঘের এই টাকলাটাই। তিনি হঠাৎ করে কিছুদিন আগে মুখ খুলে কি বলেছিলেন আপনাদের নিশ্চয়ই মনে আছে, যদি না মনে থাকে আমার এই ভিডিওটি দেখে নেবেন। সেখানে আমি বলেছিলাম আসলে জাতিসংঘ কিন্তু এবার ভারতের বিপক্ষে কথা বলার চেষ্টা করছে, শুধু বিপক্ষে নয় ভারত বিরোধী চক্রান্ত করছে। যার জন্যই ভারত কিন্তু বলেছিল আপনারাও আয়নায় মুখটা দেখুন, যেখানে ওয়েস্টার্ন পলিটিক্সে একের পর এক গণতন্ত্র বিঘ্নিত হচ্ছে, যেখানে ভারতবর্ষের বিদেশমন্ত্রী জয়শঙ্কর লন্ডনের মতো প্রগতিশীল জায়গায় গিয়ে আঘাত পাচ্ছেন, হত্যার ছক তার বিরুদ্ধে করা হয়েছিল সেটা বুঝেও লন্ডন পুলিশ তাকে রোধ করতে পারেনি, সেখানে জাতিসংঘ মুখ খুলে বাংলাদেশের সেনাবাহিনী আর হাসিনাকে নিয়ে মন্তব্য করছেন। এই রকম দ্বিচার দ্বিচারিতা আসলে এই পৃথিবীর অবনমনের অন্যতম কারণ। এই জাতিসংঘ ইউক্রেন বা রাশিয়াকে ডিকটেট করার ক্ষমতা দেখায়নি কখনো। এই জাতিসংঘ ইসরায়েল কিংবা এই পার্টিকুলারলি হামাসের এই যুদ্ধ বন্ধ করতে পারেনি। দিনের পর দিন মিডিল ইস্টের একাধিক দেশে যুদ্ধ পরিস্থিতি বা যুদ্ধের মতো অবস্থা হয়ে আছে দিনের পর দিন, তা কিন্তু জাতিসংঘ আজ অবধি নিরাময় করতে পারেনি। কিন্তু কি পেরেছে, তারা বাংলাদেশ সেনাবাহিনীকে নাকি নির্দেশ দিয়েছিল যে শেখ হাসিনার নির্দেশ অমান্য করুন, ছাত্রদের উপরে গুলি চালাবেন না, ছাত্রদের বিরুদ্ধে আপনারা কোনো রকম অ্যাকশন নেবেন না। অর্থাৎ সব মিলিয়ে আজকের এই সাক্ষাৎকারে বুঝিয়ে দেওয়া হলো বাংলাদেশের এই ইন্টারনাল পলিটিক্স কোথাও না কোথাও বিদেশ থেকে বসে কন্ট্রোলড হয়েছিল। শেখ হাসিনা যেখানে নিজে বলেছেন আমি ছাত্রদের উপরে গুলি চালানোর কোনো নির্দেশই দিইনি, কিন্তু সেনাপ্রধান বারংবার করে বাজারে খাইয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, শেখ হাসিনার কথা তিনি অমান্য করেছিলেন। আজকে জাতিসংঘের এই কমিশনার বলছে আমি সেনাপ্রধানকে বলেছিলাম আপনারা শেখ হাসিনার কথা শুনবেন না, আপনার ছাত্রদের উপর গুলি চালাবেন না। সতেরোই মে দু হাজার চব্বিশে শেখ হাসিনা একটি ইন্টারভিউ দিয়েছিলেন। সেই ইন্টারভিউ নিয়ে জাতিসংঘের পিস কিপিং ফোর্স অর্থাৎ শান্তিরক্ষা মিশন, সেনাপ্রধান এবং সেনাবাহিনীর একাধিক সদস্য নিয়ে তিনি কিছু মন্তব্য করেন। আমার কাছে ডিসেম্বর সতেরোর ওই ইন্টারভিউটা একটু পিকুলিয়ার মনে হয়েছিল, কারণ মনে হয়েছিল তিনি তো মোহাম্মদ ইউনূসের বিপক্ষে কথা বলবেন, হঠাৎ করে সেনাবাহিনীর ইন্টারনাল ইস্যু নিয়ে তিনি কেন কথা বলছেন, কেন তরুণ সেনাবাহিনী সদস্যের উদ্দেশ্যে শেখ হাসিনা ভাষণটা দিচ্ছেন? আজকের দাঁড়িয়ে আমি বুঝতে পারছি শেখ হাসিনা তার বিরুদ্ধে যে চক্রান্ত বা ষড়যন্ত্র হয়েছে তা অনেকের থেকে ভালো বুঝতে পেরেছিলেন এবং অনেকের থেকে আগে বুঝেছেন, এবং বুঝেছিলেন বলেই ডিসেম্বরে সেনাবাহিনীর তরুণ সদস্যদের শান্তিরক্ষা মিশন নিয়ে এই ধরনের ভূয়সী এবং কঠোর হুঁশিয়ারিমূলক একটি বার্তা দিয়েছিলেন। তবে আজকে এই টাকলা ভদ্রলোক অর্থাৎ ভাল্টার ওয়াক কি বলেছে আপনাকে বলি। তিনি বলেছেন, আমরা প্রকৃতপক্ষে সেনাবাহিনীকে সতর্ক করি, যদি তারা এতে জড়িত হয় তাহলে তার অর্থ হবে তারা শান্তিরক্ষা মিশনে তাদের দেশ আর থাকতে পারবে না। ফলশ্রুতিতে আমরা পরিবর্তন দেখলাম। অর্থাৎ যখনই আপনি বিপদে পড়েছেন, ব্যাগ থেকে বিড়াল বিড়াল ছানাকে যেমন ইঁদুর দেখাচ্ছেন, ওই ইঁদুরটা দেখিয়ে বললেন আপনারা যদি অ্যাকশন নেন তাহলে ইঁদুরটা আপনি আর খেতে পারবেন না। এই শান্তিরক্ষা মিশনকে সামনে রেখে দিনের পর দিন বাংলাদেশ সেনাপ্রধানকে এবং সেনাবাহিনী সদস্যকে চালনা করে গেছে জাতিসংঘ এবং বিদেশি শক্তি। শান্তিরক্ষা মিশনে গেলে বাংলাদেশের সেনাবাহিনী সদস্যরা অনেক টাকা পান, অনেক অর্থ উপার্জন করার একটা প্রলোভন থাকে। এর জন্য বাংলাদেশ বাংলাদেশের সেনাবাহিনীর অন্দরে আজ এই কে পিস কিপিং মিশনে যাবে, কে শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করবে তা নিয়ে এরা নিজেদের মধ্যে রেষারেষি করে। আর এই রেষারেষি সুযোগটা কিন্তু জাতিসংঘ সেদিন নিয়েছে এবং পরিষ্কারভাবে আজকে জাতিসংঘের কমিশনার বলে দিয়েছেন, আমরা বলেছিলাম যদি ছাত্রদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেন তাহলে আপনারা শান্তিরক্ষা মিশন থেকে বাদ পড়বেন।
ছাত্রদের যে আন্দোলন বাংলাদেশে হয়েছিল তা তো একটা দেশের ইন্টারনাল ইস্যু, সে দেশে আন্তর্জাতিক একটা মহল, আন্তর্জাতিক দেশ ছেড়ে দিন, আন্তর্জাতিক একটা সংগঠন এই ধরনের মন্তব্য করে সেনাপ্রধানকে ফোনে বলছেন আপনারা যদি ছাত্রদেরকে দমন করেন তাহলে আপনারা শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করতে পারবেন না। এরপরেও আপনারা বলবেন এই ধরনের চক্রান্ত বা ষড়যন্ত্র বিদেশ থেকে রচিত হয়নি। এই টাকলা আর কি বলেছেন আমি আপনাদের একটু বলে শোনাতে চাই। তিনি বলেছেন, অধ্যাপক যখন মানে মোহাম্মদ ইউনূস পরবর্তীকালে তিনি যখন দায়িত্ব নিলেন তখনও তিনি বলেছিলেন আমাদেরকে বাংলাদেশে গিয়ে পুরো বিষয়টা একবার দেখে নিতে। প্রথম কথা, জাতিসংঘকে কেন মোহাম্মদ ইউনূস ইনভাইট করলো সেটাও একটা বড় প্রশ্ন। সাম্প্রতিক সময়ে জাতিসংঘ একটি রিপোর্ট প্রকাশ করেছে, সেই রিপোর্টে পনেরোই আগস্টের একাধিক ঘটনার কথা তারা উল্লেখ করেছে, যে ঘটনার তারা হদিশ পেয়েছে, প্রমাণ পেয়েছে, কিন্তু মোহাম্মদ ইউনূস কিন্তু সেই ছ নম্বর চ্যাপ্টার ব্ল্যাক আউট করেছে। কিন্তু এই জাতিসংঘের রিপোর্টে আশি শতাংশ জুড়ে শেখ হাসিনার ওই পিরিয়ডটাকে তারা আন্তর্জাতিক স্তরে এস্টাবলিশ করার চেষ্টা করেছে এবং ইউএসএইড এর টাকায় যে সরকার বদল হয়েছে, যে কথা স্বয়ং ডোনাল্ড trump এবং ইলন মাস্ক সাপোর্ট করেছেন, সেই কথার আজকে কিন্তু পাল্টা দেওয়ার চেষ্টা জাতিসংঘ করছে। কারণ এক্ষেত্রে যদি এই সত্য উদ্ঘাটন আজকে আন্তর্জাতিক স্তরে হয়ে যায় তাহলে কিন্তু বিপাকে পড়বেন এই ওয়াল্টার টার্কের মতো ষড়যন্ত্রকারীরা, যারা জাতিসংঘের মতো জায়গায় মাথায় বসে দিনের পর দিন এক একটা দেশের সরকার বিরোধী চক্রান্ত করে। না হলে হঠাৎ করে কেন তারা কাশ্মীর নিয়ে স্টেটমেন্ট দেবে? গোটা বিশ্বে এত সমস্যা, সে বিষয়ে একটা বিষয় মুখ খোলার তাদের ক্ষমতা হলো না। হঠাৎ করে কাশ্মীর, হঠাৎ করে ভারতের সংখ্যালঘু, হঠাৎ করে ভারত সরকারকে কেন টার্গেট করবে, সেই প্রশ্ন কিন্তু এর আগে আমি অলরেডি তুলেছিলাম। এই প্রসঙ্গে আমি ফল এই যে পার্টিকুলার টার্ক, এই ভদ্রলোক আরো কিছু কথা বলেছেন। তিনি বলছেন, আমি আপনাকে উদাহরণ দিচ্ছি যেখানে এই গুরুত্ব সহকারে জাতিসংঘ খুব অ্যাক্টিভলি পার্ট নিয়েছিল। আমি গত বছরে বাংলাদেশের উদাহরণ দিচ্ছি। আপনি জানেন জুলাই আগস্টে সেখানে ছাত্রদের ব্যাপক বিক্ষোভ হয়। বাংলাদেশে তখন শেখ হাসিনার সরকার বিভিন্ন ক্ষেত্রে আন্দোলনকে থামানোর চেষ্টা করছিল। তাদের জন্য বড় আশার জায়গা ছিল জাতিসংঘ কি বলে, আমরা কি বলি, সেটা কিন্তু আমাদের ক্ষেত্রেও খুব অ্যাটেন্টিভ একটা বিষয় ছিল। এবং আমরা সেনাপ্রধানকে ফোন করে বলি, যদি আপনারা এই নিপীড়নকে কঠোর হাতে দমন করেন তাহলে শান্তিরক্ষা বাহিনীতে আপনারা জায়গা পাবেন না। মানে ভাবতে পারেন, ধরুন আজকে ভারতের প্রধানমন্ত্রী বা বিদেশমন্ত্রীর উপর ভারতবর্ষে আক্রমণের ষড়যন্ত্র হচ্ছে, হত্যা করার ছক কষা হচ্ছে, বাইরে থেকে কেউ এসে বলল যারা এই রকম আক্রমণ করছে তাদেরকে থামাবেন না, যদি থামান তাহলে আপনারা ইউনাইটেড নেশনের পিস কিপিং ফোর্সে জায়গা পাবেন না। এটা কি ধরনের চক্রান্ত, এটা কি ধরনের ষড়যন্ত্র আমি সত্যিই জানি না। শেখ হাসিনা কিন্তু বুঝতে পেরেছিলেন। সতেরোই মে দু হাজার চব্বিশে শেখ হাসিনা মুখ খুলেছিলেন। তিনি কি বলেছিলেন আমি একটু মনে করিয়ে দিই আপনাদের এই কথাগুলো। শেখ হাসিনা এই বার্তা কারোর কাছে যায় না, কিন্তু জিও পলিটিক্সে বর্তমান সময় এমন একটা কঠিন অবস্থার সম্মুখীন আমরা সকলে হয়েছি, যেখানে ভারত বিরোধী চক্রান্ত গোটা বিশ্ব জুড়ে তৈরি হয়েছে, সেখানে আজকে এই জাতিসংঘের এই পিস কিপিং ফোর্সের ভূমিকা শেখ হাসিনাও কিন্তু অনেক আগে বুঝে অনুধাবন করেছিলেন। তাকে সরানোর পিছনে আসলে বিদেশি কোনো শক্তি এইভাবে কলকাঠি নাড়ছে, সেটা শুধু শ্বেতাঙ্গ ভদ্রলোক নয়, তার সঙ্গে আরো অনেকে শক্তিশালী কোনো অংশ যার বিরুদ্ধে লড়ার ক্ষমতা ওনার সেদিন ছিল না। সেদিন শেখ হাসিনা বলেছিলেন, বাংলাদেশ এখন জঙ্গি রাষ্ট্র, জঙ্গিদের অভয়ারণ্য। মোহাম্মদ ইউনূস জঙ্গিদের দিকে জঙ্গিদের দিয়ে সরকার চালাচ্ছেন, প্রশাসনের সর্বত্র তারা ছড়ি ঘোরাচ্ছে। এই সরকার প্রশাসনের সহযোগিতা করলে ভবিষ্যতে রাষ্ট্রসংঘে শান্তিরক্ষা মিশনে ডাক পাবেন না। অর্থাৎ শেখ হাসিনাও বুঝিয়ে দিয়েছেন শান্তিরক্ষা মিশনে যাওয়ার এই প্রবণতা বাংলাদেশ একাধিক অফিসিয়াল সেনাবাহিনী সদস্যদের ছিল। আপনারা যদি মোহাম্মদ ইউনূসকে সাহায্য করেন, আপনারা যেভাবে ভাবছেন শান্তিরক্ষা মিশনে যেতে পারবেন, আদতে কিন্তু আপনারা পারবেন না। বাংলাদেশের টিভি মিডিয়া একটা লাইনও এই এই সাক্ষাৎকার নিয়ে প্রচার করেনি, কিন্তু আজকে এটা তো বোঝা যাচ্ছে কোথাও গিয়ে এই সেনাবাহিনী সদস্যদের শান্তি রক্ষা মিশন এইটা কিন্তু একটা ট্র্যাপ হিসাবে ব্যবহার করা হয়, যা ব্যবহার করেছিল জাতিসংঘের এই শ্বেতাঙ্গ টাকলা ওয়াল্টার টার্ক। পরবর্তীকালে তিনি বলেছিলেন, মানে শেখ হাসিনার কথা এগুলো আপনি দেখতে পারেন সতেরোই ডিসেম্বর দু হাজার চোদ্দের সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, শান্তিরক্ষা মিশনে কোনো সেনাবাহিনীকে নেওয়ার আগে দেখা হয় তাদের বিরুদ্ধে জঙ্গিদের সঙ্গে কাজ করার অভিযোগ আছে কিনা, সংখ্যালঘুদের উপর নিপীড়ন, নির্যাতন, দেশবাসীর প্রতি অন্যায় অবিচারে সহযোগিতা করার নজির আছে কিনা। হাসিনা বলেন, আমি বিশেষভাবে তরুণ সেনাদের বলবো, এই সরকারের কোনো রকম সহযোগিতা আপনারা করবেন না। পরবর্তীকালে তিনি এটাও বলেছিলেন, মানুষের উপর জুলুমের সাই দিয়ে দেশের বদনাম করবেন না, বিশেষ করে তরুণ অফিসার যারা আগামী দিনে শান্তি মিশনে যেতে চান তাদের ভবিষ্যৎ নিয়ে ভাবা দরকার। শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের একটা সুনাম আছে, দেখবেন সেটা যেন ধূলিসাৎ না হয়ে যায়। আমি সেদিন ভেবেছিলাম শেখ হাসিনা হঠাৎ করে শান্তিরক্ষা মিশনের প্রসঙ্গ কেন টেনে আনছেন। পরবর্তীকালে তথ্য দেখলাম শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনী সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পার্ট অংশগ্রহণ করে, কারণ বিপুল পরিমাণে অর্থ কিন্তু ইউনাইটেড নেশনের পক্ষ থেকে তারা এই পিস কিপিং ফোর্সে যোগদান করার জন্য পায়। অর্থাৎ তরুণ সেনাদেরও স্বপ্ন থাকে শান্তিরক্ষা মিশনে যাওয়ার, আর এই শান্তিরক্ষা মিশনে যাব এই টেন্ডেন্সিটাকেই কিন্তু কাজে লাগিয়ে বেরিয়ে গেছে জাতিসংঘের এই রকম ষড়যন্ত্রকারী ওয়াল্টার টার্করা। সরাসরি বলেছেন, আপনারা যদি হাসিনার নির্দেশ মানেন, অর্থাৎ এই ছাত্র আন্দোলনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে আমরা আপনাদের নেবই না। সেনাপ্রধান সবকিছু জেনে শুনে শুধুমাত্র আজকে ব্রিটিশ এই এই ওয়াল্টার টার্কদের মতো ষড়যন্ত্রকারীদের প্রশ্রয় দিয়ে দিলেন। আর আজকে দেশের অবস্থা দেখুন, জঙ্গি জেল থেকে একের পর এক মানুষকে ছেড়ে দেওয়া, আইন শৃঙ্খলা নেই, বস্ত্রশিল্পীদের অবস্থা শোচনীয়, সংখ্যালঘুদের উপর শোচনীয়, চাকমা সম্প্রদায়ের মানুষের অবস্থা অত্যন্ত করুণ। এরপর শান্তিরক্ষা মিশনে এই সেনাবাহিনীদের নেবে তো? আর একটা প্রশ্ন আমার জাতিসংঘকে থেকে গেল, যখন আপনার শান্তিরক্ষা মিশনের টোপটা দিলেন, তাহলে বাংলাদেশের শেখ হাসিনা পরবর্তী সময় যখন একের পর এক সেনাবাহিনীর সদস্য, পুলিশের সদস্যকে জামা প্যান্ট খুলে উল্টো করে ঝুলিয়ে দেওয়া হলো, দিনের পর দিন তারা মৃত্যুবরণ করলেন, তাদের পরিবার কার্যত অভিভাবকহীন হলেন, তাদের বিরুদ্ধে কেন জাতিসংঘ সে সময় কোনো গুরুত্বপূর্ণ অ্যাকশন নিলেন না? কিংবা যে সকল সেনাবাহিনীর সদস্যরা প্রকাশ্যে ভিডিও করে বঙ্গবন্ধুর মূর্তিতে দড়ি বেঁধে নিচে নামিয়ে মাটিতে গুড়িয়ে দিলেন, তাদের বিরুদ্ধে কেন শান্তিরক্ষা মিশন কিংবা জাতিসংঘ কুলুপ থাকলো? অর্থাৎ সবকিছু জেনে শুনে চুপ করে গেলেন শুধুমাত্র শেখ হাসিনাকে সরানোর জন্য। আর আজকে আপনি বলে ফেললেন আপনি নাকি সেনাপ্রধানকে নির্দেশ দিয়ে বলেছিলেন কোনো রকম নিপীড়ন যেন ছাত্রদের উপর না করা হয়। আসলে শেখ হাসিনা বিরোধী চক্রান্ত এবং ষড়যন্ত্র কতটা গভীরে গেলে এই ধরনের মন্তব্য শেখ হাসিনার বিপক্ষে জাতিসংঘের কমিশনার করতে পারে, তা হয়তো আজকেও আপনারা বুঝতে পারছেন। শুধু শেখ হাসিনা নয়, এই টাকলা ঠিক দুদিন আগে বাংলাদেশ বাংলাদেশ পর্ব দূরে সরিয়ে রেখে পাকিস্তানকে নিয়ে ভারতবর্ষকে আক্রমণ করে বলেছিলেন কাশ্মীর নিয়ে ভারত নাকি অসহিষ্ণুতা দেখাচ্ছে, অসহযোগিতা করছে। আর আজকে বাংলাদেশে শেখ হাসিনা পর্ব, মানে উপমহাদেশের ভারত বাংলাদেশের বিরুদ্ধে এই প্রকাশ্য চক্রান্ত কিন্তু জাতিসংঘের মঞ্চ থেকে হচ্ছে। এরপরেও বলবেন ভারতের এই জাতিসংঘে থেকে যাওয়া উচিত, নাকি ডোনাল্ড trump বা ইলন মাস্ক যেরকম করছেন ইউনাইটেড নেশন থেকে বেরিয়ে যাওয়ার তোড়জোড় করছেন সেটাই করা উচিত? এই প্রশ্ন আমি আপনাদের উদ্দেশ্যে রাখলাম। ভালো থাকবেন, কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন।